প্রকৃতির উপহার কাঠ আর এই কাঠ আধুনিক প্রযুক্তির ছয় তৈরি হচ্ছে অসাধারণ ডিজাইন আপনি কি কখনো ভেবেছেন কিভাবে এত নিখুঁত নকশা কাঠের উপর ফুটিয়ে তোলা হয় প্রতিটি নকশা যেন শিল্পী হৃদয়ের ছোঁয়া নিয়ে ফুটে উঠেছে কাঠের গায়ে আধুনিকতার ছোঁয়ায় এবং মেশিনের সাহায্যে কত নিখুঁত কাজ কত নিখুঁত ডিজাইন দেখুন এই কাজগুলোই আগে কাঠমিস্ত্রি ভাইয়েরা অনেক পরিশ্রম করতে হতো তারপরেও এত নিখুঁত কাজ কখনোই হতো না আর মেশিনের সাহায্যে সেই কাজগুলোই দেখুন কত দ্রুত এবং কত সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতেছে একেবারে মেজারমেন্ট বলেন আর যে কোনো বিষয়ে বলেন একেবারে অ্যাকুরেট কোনো কম বেশি নেই কী অপরূপ দৃশ্য কাঠের উপর এমন নিখুঁত ডিজাইন যেন চোখ দিয়ে যায় প্রতিটি নকশা এতটা পরিপাটি এতটা জীবন্ত মনে হবে যেন কাঠের গায়ে বাস্তব গল্প ফুটে উঠেছে মেশিনের নিখুঁত কারিগরি ছোঁয়া প্রতিটি ডিজাইন যেন এক একটা শিল্পকর্ম এত নিখুঁত কাজ আর এত দৃষ্টিনন্দন কাজ যা দেখলে চোখ ফেরানো যায় না কাঠের গায়ে ডিজাইনগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে মনে হচ্ছে যেন কাঠ নিজে তার ভাষায় কথা বলছে আধুনিক প্রযুক্তির এমন জাদু সত্যিই অভূতপূর্ব এমন অসাধারণ কাজ